يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا صلى الله عليه
মুআজ্জাজ মুহতারাম ফুরফুরা শরীফের দক্ষিণ হযরত পীর সাহেব কিবলা বড় বাবা যান উপস্থিত আছেন। এই মজলিসে আমার ছোট নানা যান, আমার অন্যান্য মামা যান রয়েছেন, বাংলাদেশের রাষ্ট্রীয় বিভিন্ন অতিথি রয়েছেন, আমাদের লোকাল এমপি সাহেব সহ সাবেক এমপি সাহেব সহ অনেক লোক রয়েছেন। বিশেষ করে ছারছীনা শরীফের ভক্ত অনুরাগী বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ বিভিন্ন অঞ্চল থেকে আগত পীর মুহিব্বিন আমার পেয়ারা হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের লাখো শুকরিয়া যে আজকে আমরা হযরত পীর সাহেবের জানাজা শরীক হতে পেরেছি। মহান আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাজিরিন, অনেক কথা আজকে সে কথা বলার অবস্থা আমার নাই। আমার হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি এত তাড়াতাড়ি চলে যাবেন এটা আমরা ভাবতে পারি নাই, কিন্তু আমাকে দুই বছর আগে মাজারের কাছে গিয়ে আমাকে দেখাইলেন যে এই জায়গায় আমাকে রাখবে। আমি তখন বুঝি নাই। সব কাজে তিনি গুছিয়ে গেছেন, সবকিছু তিনি গুছিয়ে গেছেন। মানুষ মরণশীল, চিরজীবন কেউ আমরা দুনিয়ায় থাকবো না, এক মুহূর্ত আগেও হবে না পরেও হবে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত আগেও হবে না পরেও হবে না, মৃত্যু যখন আসবে চলে যেতে হবে। কিন্তু আল্লাহর ওলি তিনি বুঝেছেন, অনেকবার আমাকে সিগন্যাল দিয়েছেন, চেষ্টা করো না, আমাকে আল্লাহর উপর ছেড়ে দাও। হাজিরিন, যাই হোক, দুনিয়াবি হিসেবে যতটুকু চেষ্টা করা দরকার চেষ্টা করেছি, কিছুই করতে পারি নাই। আল্লাহ পাক যেন আমাদেরকে এই শোককে শক্তিতে পূরণ করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমার আম্মাও খুব অসুস্থ, আমার বোনেরা আছে, ভাই আছে, সকলে অসুস্থ অবস্থা, ফুফুরা আছেন। যাই হোক, দোয়া চাই, দোয়া করবে আল্লাহ পাক যেন সবাইকে ধৈর্য ধারণ তৌফিক দান করেন। ছারছীনা শরীফ একটি আদর্শবাদী দরবার, ঠিক কিনা বলেন? শিরক বেদাত মুক্ত দরবার, ঠিক কিনা বলেন? যতদিন এই দরবার বেদাত মুক্ত থাকবে, শিরক মুক্ত থাকবে, শরীয়ত অনুযায়ী চলবে, ততদিন এটা হক্কানি দরবার, ঠিক কিনা বলেন? ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা হযরত মাওলানা শাহ সুফি আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহি তার ওসিয়ত নসিহত।
মোতাবেক ছারছীনা শরীফের মরহুম বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ সুফি নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, তিনি এই দরবার প্রতিষ্ঠিত করেছেন। ফুরফুরার থেকে ছারছীনা আলাদা নয়, ঠিক কিনা বলেন? ছারছীনা ফুরফুরার সন্তান, ফুরফুরার বাইরে ছারছীনা কোনোদিন হতে পারে না। ফুরফুরার জুতো আমাদের মাথায়, বড় আব্বাজান ফুরফুরার মনব্দুল আমার জুতো মাথায় নিয়ে পালকিতে ফুরফুরা হুজুর যাচ্ছেন, বড় আব্বাজান ফুরফুরা হুজুর মনব্দুল আমার জুতো মাথায় নিয়ে হাঁটছেন। কিছু লোক হাসছে, মিটি মিটি টিটকারি করছে। ফুরফুরা হুজুর পালকিতে বসে লক্ষ্য করেছেন, নেমে বললেন, বাবা হাসলে আমার নেশার আমার জুতো মাথায় নিয়ে এসে হাসলে, আমার নেশারকে তামাম বাংলা মাথায় নিয়ে নাচবে। আজকে ছারছীনা শরীফের যত নিয়ামত দেখছেন সব কিছু পীরের প্রতি ভক্তি আদবের জন্য, পর্দার জন্য, শরীয়তের জন্য আজকে ছারছীনা শরীফের নিয়ামত পেয়েছেন। আমার হযরত পীর সাহেব কেবলা আমাকে ওসিয়ত করেছেন, বাবা পর্দার খেলাফ করবে না, হজ ব্যবসা করবে না, কোরআন ব্যবসা করবে না, গলা বিক্রি করবে না। আমাকে নসিহত পীর সাহেব করেছেন সরাসরি। হাজিরিন, যাই হোক, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নাই, শুধু শুধু আমার মাথায় দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে। আমি আল্লাহর কাছে সাহায্য চাই, ও আল্লাহ মুরব্বীরা যত দোয়া করেছে, আমাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছেন, আমি যেন বিশ্বাসঘাতক না হই, আমি যেন আল্লাহ এবং নবীর বাইরে না যাই, এই দোয়াটা আপনাদের কাছে চাই। হয়তো পীর সাহেব জবান বন্ধ হওয়ার আগে আমাকে বলেছে, বাবা আল্লাহর বাইরে যাবে না, নবীর বাইরে যাবে না, সুন্নাতের বাইরে যাবে না। এই নসিহত আমাকে করেছে। আমি আজকে সেই জিম্মা নিয়ে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর বাইরে, নবীর বাইরে, কোরআনের বাইরে, সুন্নাহর বাইরে ছারছীনার কোন মুরিদ ভক্ত যাবে না, ঠিক কিনা বলে? আল্লাহ পাক আমাদেরকে কবুল করবো না, আমিন। রসমে রেওয়াজ দরবার ছারছীনা নয়, ব্যবসা ল্যান্ড প্রপার্টি দরবার ছারছীনা নয়, ছারছীনা হলো আদর্শিক দরবার, ঠিক কিনা বলেন? ছারছীনা কোন দলের পাচারা গোলাম নয়, ছারছীনা কোন রাজনীতি করে না, দলীয় রাজনীতির ঊর্ধ্বে থেকে বাংলাদেশে হেদায়েতের তাবলীগের মিশনের কাজ ছারছীনা করে থাকে, ঠিক কিনা বলেন? যাই হোক হাজির, আজকে আমার বক্তব্য দেওয়ার সময় নাই, আমার সে অবস্থা নাই, আমার সে অবস্থা নাই। যাই হোক, আমি একটা কথা বলতে চাই। আমার হযরত পীর সাহেব আপনাদেরকে শর্ষিয়া মাহফিলের দাওয়াত দিয়েছে। কি বলছে? আসবেন তো? আসবেন তো? তিনবার বলছে আসবেন তো? আগামী মাহফিলে আপনাদের দাওয়াত, আপনারা আসবেন। কে কে আসবেন দেখতে চাই না থেকে।
আল্লাহ কবুল করে, আমিন। ছারছীনা আপনাদের বাড়ি, কার কার বাড়ি দেখতে চাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন। মসজিদের কাজ চলছে, মিনারের কাজ চলছে, নতুন ছাত্রাবাস হবে পিসাবগুলো নিয়োগ করেছেন, বারোতলা ছাত্রাবাস হবে ইনশাআল্লাহ। সাড়ে সাতশো বিশিষ্ট রুম হবে। ইউনিভার্সিটির জন্য হুজুর জমি ক্রয় করেছেন, ইউনিভার্সিটি ইনশাআল্লাহ হবে। আমার হুজুর ইউনিভার্সিটির জমি করে গেছেন। আমি বললাম যে আব্বু তাড়াহুড়ো করার দরকার নাই, আপনি ভাড়া দেখাইনি হবে, তো তুই বোঝো না, আমি রেজিস্ট্রি করে দিয়ে যাই। হসপিটাল থাকতে বলছি, রেজিস্ট্রি করে দিয়ে যাই। সে যেরকম চলে যাবে আমি বুঝি নাই। যাই হোক, আল্লাহ পাক যেন তার এই মিশনকে আল্লাহ কবুল করেন। সর্বোপরি দিনিয়া মাদ্রাসা বেসরকারি উদ্যোগে সাড়ে চার হাজার আলিয়া মাদ্রাসা বাংলাদেশে রয়েছে, পাশাপাশি আড়াই হাজার মাদ্রাসা হযরত পীর সাহেব কেবলা বাংলাদেশে করেছেন। আলহামদুলিল্লাহ। দিনিয়া মাদ্রাসা বোর্ড আছে, কিছু কুচক্রী মহল আছে যারা এই দিনিয়া মাদ্রাসা নিয়ে অপপ্রচার করে। দিনিয়া দাদি মিনিসা পূর্বের ধারায় আছে, পূর্বের ধারাই থাকবে ইনশাআল্লাহ। কি আপনারা কি মানতে রাজি আছেন? সারা বাংলাদেশে গোসায় গোসায়, ইউনিয়নে, ওয়ার্ডে, থানায়, জেলায়, বিভাগে একটি মাত্র শিক্ষা প্রতিষ্ঠান আল্লাহর জন্য, নবীর জন্য, দ্বীনের জন্য, সেটা হবে দিনিয়া মাদ্রাসা। কে কে রাজি? নারা তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। এই দিনিয়া মাদ্রাসা সিলসিলার মিশনের ধারক বাহক, দুর্গ, ইসলামের দুর্গ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। হাজরিন, সর্বোপরি সব কথা মূল কথা, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নবীজি যা যা তোমাদের জন্য নিয়ে এসেছেন গ্রহণ করো, যা নিষেধ করেছে তা বর্জন করো। আমরা এদিকে খেয়াল রাখবো। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আমার আব্বা যান প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর দাদা হুজুর কেবলার এবারত দরবার পরিচালনা করেছেন, আপনাদের সাথে চলাফেরা করেছেন, ভুল ত্রুটি হয়েছে, আমি সন্তান হিসেবে মাফ চাই, আল্লাহ কাছে মাফ করে দিবেন, আপনারা মাফ করে দিবেন। আল্লাহ যেন আমার নবীর সাথে এক জান্নাতে রাখে। তিনি আশিক রাসূল ছিলেন, নবীজির পাগল ছিলেন। বাস্তব কথা, ইন্তেকালের মাত্র কয়েকদিন আগে আমাকে বলে কি, আমি সব দেখি এখন, আমি সব দেখি। আমার এরকম হইল না, আমি সব দেখি। হঠাৎ করে বলাই, সরে যাও, সরে যাও, চেয়ার দাও, চেয়ার দাও, হুজুরে আসছে, হুজুরে আসছে, চেয়ার দাও। আমি আশ্চর্য হয়ে গেছি। রসুল আমার পীর ছিলেন, এমন পীর, রসুল আমার পীর সুফি ফতেহ আলী রসুল রহমতুল্লাহ আলাইহি যেমন পীর ছিলেন, আমার পীর সমান পীর ছিলেন। আল্লাহ পাক তাকে জান্নাতের আলাম আলামা নসিব করেন, তার কবর আযাবকে আল্লাহ মাফ করে দেন, কবরের সওয়াবকে আল্লাহ সহজ করে দেন। এই দোয়া আমি চাচ্ছি। যাই হোক, আমরা দুইটা ভাই আছি, এই ওয়াদা দিলে আল্লাহ ভাগ হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাগ হবে না।
আমার বাবা সবসময় বলতেন, বাবা ভাগ হবেন, দোয়া করবে আমরা যেন এক পাতিলে খাইতে পারি, একসাথে চলতে পারি, একসাথে এই দরবারে মিশনের খেদমত করতে পারি। আমার তিনজন ভগ্নিপতি আছে, আমার তিনটে বোন আছে, ওরা ভেঙে পড়েছে। আমার মা, আমার নানি, আমার বড় চাচা, বড় ফুফু, আমার মেজো ফুফু, সেজো ফুফু, নোয়া ফুফু, ছোট ফুফু, সবাই ভেঙে পড়ছে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে সবর জামিল একটি তৌফিক দান করেন। ভাইজান আছে, আমার ছেলে মোহাম্মদ নেসারের ছেলে আনাস, সবচাইতে দুঃখ নেসারের একটা মেয়ে হয়েছে, আপু দেখতে পারে নাই, সিঙ্গাপুর বসে বলেছে আপু নেসারের মেয়ে হয়েছে, চোখ দিয়ে পানি পড়তেছে। যাই হোক, দোয়া করবেন আল্লাহ আমাদের সন্তানদেরকে অলি বানান, আল্লাহ অলি হিসাবে কবুল করেন। যাই হোক, এখনই জানাজা হবে, আর জানাজার পরেই, কারণ মাজার শরীফ হুজুরকে দাফন করা হবে, আপনারা সবাই যাইতে পারবেন না। জানাজার পরে ফুরফুরা শরীফ পীর সাহেব তিনি দোয়া মোনাজাত করবেন, দোয়া নিয়ে তারপর আপনার গন্তব্যে যাবেন। এখন সবাই কাতারবন্দি হন, এখনই জানাজা নামাজ শুরু হবে।